তো হরে কৃষ্ণ, চলুন আজকের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করা যাক। তো দ্বাদশী দিন এখন দেখুন হরিকথা চলছে, আর এটা অডিটোরিয়াম হলে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গরমের জন্য লাট মন্দিরে হচ্ছে না, এটা অডিটোরিয়াম হলেই হচ্ছে। তো আর ওদিকে যে মহোৎসবের আজকে মানে ভক্তদের যে সেবার ব্যবস্থা সেটা প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে বলা চলে, কিছু হয়তো বাকি রয়েছে। তো চলুন সবটা আপনাদেরকে দর্শন করাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
যাই হোক, যেটা দেখেছি সেটা বলেছি। তো সে কাঁদতে কাঁদতে বলেছে, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা চলে, নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরাই হরি বল রে, নিতাই চাঁদের প্রেমের বাজারে। আছেন রাধা নিত্যানন্দ।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এটা কি ডাল নাকি গো?
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
এই অন্ন নিয়ে গেছে।
মাধবায় কেশবায় নম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
তোমরা এবার পটল দিবি।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট।
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট।
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে করে এই অভিলাষ।
তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া।
শ্রী গুরু বৈষ্ণব পাদ করিয়া হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ। তো ভিডিওটা আমি এন্ড করতে এলাম। তো এন্ড করার আগে কিছু কথা, যেটা হচ্ছে আমাকে একাদশী দিন কিছু ভক্তরা বলেছিলেন যে আপনার ভিডিওতে দেখলাম বা আপনার বাবার কীর্তনের ভিডিওতে দেখলাম কিছু নেগেটিভ কমেন্ট রয়েছে, তো সেটা তো আপনারা ডিলিট করে দিতে পারেন, রিমুভ করে দিতে পারেন। তো অনেকেই আমাকে বলেছে, তো সেই জন্য আমি কিছু বলতে এলাম যে হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া মানে আমাদেরকে নেগেটিভ কমেন্টও নিতে হবে, পজিটিভ কমেন্টও নিতে হবে, এই দুটো নিয়েই আমাদেরকে চলতে হবে। তো এইবার কথা হচ্ছে যে নেগেটিভ কমেন্ট রিমুভ কেন করব? এটা হচ্ছে কমেন্ট বক্স, প্রত্যেকের মতামত জানাতে পারে, প্রত্যেকে মন্তব্য করতে পারেন। এটা এমন কোন বীরপুরুষ যে আমাদের কোনো ভুল হবে না বা আমাদেরকে নিয়ে কেউ সমালোচনা করতে পারবে না, এটা তো হতে পারে না। আমরা তো সবার কাছে বেটার হতে পারি না, আমার বাবাও হতে পারে না, সবার কাছে বেটার হওয়া যায় না। তো সেই কারণে প্রত্যেককেই নেগেটিভ কমেন্টও করতে পারে, পজিটিভ কমেন্টও করতে পারে। কমেন্ট বক্স সারা জীবন খোলা থাকবে, সবাই সবার মন্তব্য জানাতে পারেন। এবার আমরা কোনটা নেব সেটা আমাদের ব্যাপার। তো এই যে নেগেটিভ কমেন্ট করার উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, মহাপ্রভু যখন হরিনাম প্রচার করতে গিয়েছিলেন তিনি অনেক বাধা পেরিয়েছেন, অনেক সমালোচনার মুখোমুখি হয়েছেন, তাতেও কিন্তু হরিনাম প্রচার কাজ বন্ধ করেননি। তো যা কিছু আশ্রমের যে কোনো কর্ম বা বাবার কীর্তন প্রচার সবটাই কিন্তু মহাপ্রভুর উদ্দেশ্যে। তাই সেক্ষেত্রে কারো ভালো, কেউ মন্দ বলবে, কেউ ভালো বলবে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা করলে চলবে না। তাই রিমুভ করার কোনো প্রশ্নই আসে না, রিমুভ করব না, যেভাবে রয়েছে সেভাবেই থাকুক, সবাই সবার মন্তব্য জানান, কোনো সমস্যা নেই। তো আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যেনারা বড় হয়েছেন, একটু উঁচু পদে রয়েছেন, প্রত্যেকটা মানুষই প্রচুর পরিমাণে স্ট্রাগল করেছে, প্রচুর পরিমাণে এই রকম সমালোচনার সম্মুখীন হয়েছে। ওটা তো আপনারা হয়তো ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন বলে হয়তো দেখতে পাচ্ছেন, তাছাড়াও কমেন্ট ছাড়াও সামনাসামনি অনেকে সমালোচনা করেছেন। এগুলোকে সাইডে রেখেই কিন্তু এগিয়ে যেতে হয়। প্রত্যেকটি মহান মানুষের, সেটা বিবেকানন্দ বলুন, ক্ষুদিরাম বলুন, একটি মহান মানুষের পেছনে কিন্তু এই জিনিসটা রয়েছে। সমালোচনা অবশ্যই থাকবে, সমালোচনা ছাড়া কেউ বড় হতে পারে না। তো সেই কারণে বলছি এটা সামান্য ব্যাপার, এটা নিয়ে এত কিছু ভাববার কিচ্ছুই নেই, এগুলোকে সাইডে রেখেই এগিয়ে যেতে হবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেভাবেই আপনাদের মতামত আপনারা জানাচ্ছেন অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।